আসসালামু আলাইকুম। আমি একটা বিশেষ সতর্কতামূলক ভিডিও আপনাদের জন্য শেয়ার করতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। চট্টগ্রামের বহুল ব্যবহৃত একটি স্টেশনের নাম হচ্ছে মইজ্জারটেক। এই মইজ্জারটেক থেকে আপনার সাতকানিয়া, বাঁশখালী, চকরিয়া, পেকুয়া, মহেশখালী পর্যন্ত মানুষ আসা যাওয়া করে। বিভিন্ন জায়গায় যাত্রী এই মইজ্জারটেক থেকেই সিএনজি যোগে চলাফেরা করে। যারা নিয়মিত এবং সাপ্তাহিক সিএনজি যোগে নিজের গন্তব্যস্থানে যান তাদের জন্যই মূলত এই ভিডিওটা। ইদানিং শোনা যাচ্ছে এই মইজ্জারটেক থেকে অনেক যাত্রী গাড়িতে উঠতেছে, আপনার যাত্রী বেশি উঠে রাস্তার মধ্যেই আপনার বিশেষ করে হচ্ছে এই কালামার দিঘির পর থেকে ওদের কার্যক্রমটা শুরু হয়। কালামার দিঘির পাড় থেকে মোটামুটি ওখানে একটা মাজার গেট নামক এলাকা আছে, সেই মাজার গেট এলাকার মধ্যে থেকেই কিন্তু ওদের কার্যক্রমটা শুরু করে। অর্থাৎ যাত্রী বেশি আপনার সাথে উঠবে, উঠে কালামার দিঘির পর থেকেই কি ওরা মনে করেন হয়তো আপনি পেছনে বসলেন, মাঝখানে বসলেন বা বাম পাশে বসলেন বা ডান পাশে বসলেন, সে ওরা আপনাকে প্রতিমধ্যেই অনেক সময় দেখা যায় চলন্ত গাড়িতে মধ্যেই কিন্তু ওরা সামনে থাকলেই পিছনে চলে আসে। তো আপনাকে মাঝখানে রেখে আপনার যাবতীয় সব কিছু টাকা পয়সা, মোবাইল, প্রয়োজনীয় কাগজপত্র ওরা নিয়ে ফেলে। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা আপনার রেগুলার আসা যাওয়া করেন বা সাপ্তাহিক আসা যাওয়া করেন, আপনারা সতর্কতার সহিত সিএনজি যোগে চলাফেরা করবেন। কেননা আমি এই কথাটা বলার অর্থ হচ্ছে এটাই যে আমিও একদিন পড়েছিলাম এই ছিনতাইকারীর কপ্পরে, আমারও মোবাইল টাকা পয়সা সব নিয়ে ফেলছে। তো সেই হিসেবে মানে আমার অভিজ্ঞতার আলোকেই আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা রেগুলার এবং সাপ্তাহিক আপডাউন করেন, আপনারা দয়া করে আপনারা সতর্কতার সহিত আসা যাওয়া করবেন। ধন্যবাদ সবাই।